বিএনপির ইউনিয়ন সভাপতি আমার শ্রদ্ধেয় শিক্ষক জনাব খয়বর হোসেন সরকার রাজা, তিনি তার নিজ বাসভবনের সামনেই অনেক জামাত সম্পর্কে কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন, ঠিক কিনা বলেন? আমরা তীব্র নিন্দা জানাই। সম্মানিত উপস্থিতি, আপনারা লক্ষ্য করেছেন, আমরা দেখেছি সারা বাংলাদেশে বিএনপি জামাত সম্পর্কে বিভিন্ন রকম মন্তব্য পেশ করে যাচ্ছেন। জাতীয়তাবাদী দলের প্রেসিডেন্ট ডাক্তার মনির হোসেন সাদিক, তিনি আগেও বেশ কিছু মন্তব্য করেছেন, সম্প্রতি জামালপুর নিয়ে বেশ কিছু মন্তব্য করেছেন, আমরা কিন্তু কিছু বলি নাই। তো তাদের এই মিথ্যা মন্তব্যগুলো জাতির সামনে কিন্তু ধীরে ধীরে উপস্থাপন হয়েছে। প্রিয় উপস্থিতি, আমরা জানি ডাক্তার মনির হোসেন সাদিক, আপনাকে জবাব দিতে হবে, আপনি যে জেলা বিএনপি কিভাবে কত টাকা দিয়ে আপনি জেলা বিএনপি সভাপতি হয়েছেন, আপনি লিগেল ভাবে সভাপতি হয়েছেন নাকি ইলিগেল ভাবে আপনি সভাপতি হয়েছেন? আমাদের আমরা জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির যারা করে তারা কিন্তু রাজপথের লড়াকু সৈনিক, ঠিক কিনা বলেন? আমরা লক্ষ্য করেছি আজ থেকে তিন বছর আগেও মনির হোসেন সাদিক নামে কোনো ব্যক্তিকে কেউ চিনত না। এখানে এখানে আমরা লক্ষ্য করেছি জাতীয় পার্টি, আওয়ামী লীগ এবং বিশেষ করে বাংলাদেশ জামায়াতে ইসলামী অনেক আগে থেকে এখানে নির্বাচন করে আসতেছে, ঠিক কিনা বলেন? বরাবরই আমরা দ্বিতীয় কিংবা তৃতীয় অবস্থানে ছিলাম, ঠিক কিনা? এখানে প্রয়াত এমপি ফজলে রাব্বি চৌধুরী তিনি কিন্তু একটা কথা বলেছিলেন, তিনি বলেছিলেন যেটা মানুষ আজও ঘৃণা ভরে স্মরণ করে, সেটা কি? যে কাঁঠালের পাতা ছিটালে কি হয় না, ছাগলের নাকি অভাব হয় না। যাই হোক, আল্লাহ তাআলা তার বিচার তিনি করবেন। প্রিয় উপস্থিতি, যেহেতু তিনি মারা গিয়েছেন, আমরা তাকে, তিনি জান্নাতবাসী হোক, আমরা তার জন্য দোয়া করি। সর্বোপরি কথা হচ্ছে, বিশেষ করে সাদুল্লাপুর এবং পলাশবাড়ি গাইবান্ধা তিন আসনে আমাদের অতীতেও আমাদের প্রার্থী ছিল, এখনো আছে, ভবিষ্যতেও ইনশাল্লাহ জয়লাভ করা পর্যন্ত আমরা এখানে থাকবো ইনশাল্লাহ। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন এই যে খয়বর হোসেন সরকার রাজা, আমি তার সম্পর্কে বলতে চাই। আমরা যখন, আমি বিশেষ করে আমি যখন ইসলামী ছাত্র শিবিরের দামোদরপুর ইউনিয়নের সভাপতি ছিলাম, তিনি আমার নিয়মিত একজন শুভাকাঙ্ক্ষী ছিলেন, তিনি নিয়মিত আমাদেরকে মাসিক কেয়ানত দিতেন। প্রিয় উপস্থিতি, তিনি নিজে মুখে আমাকে বলেছিলেন যে ওমর সানি, আমি যখন কারমাইকেলে থাকতাম, কারমাইকেলে আমি যখন পড়াশোনা করতাম, আমি কিন্তু শিবির করতাম। তিনি আজ এই মুখে জামাত শিবিরের বিরুদ্ধে কিভাবে কথা বলতে পারে? আমি তার সামনে, তার লাইব্রেরিতে, তার অফিসেই তার সঙ্গে আমার এসব এসব ব্যাপারে কথা হয়েছিল। তাহলে তিনি ছিলেন দামোদরপুরের সর্বজন শ্রদ্ধেয় একজন ব্যক্তি। তার আচরণের মধ্যে দিয়ে প্রমাণিত হয়েছে তিনি কত বড় মুনাফিক একজন ব্যক্তি, ঠিক কিনা বলেন?
যে ব্যক্তিরা তখন বলতে পারে যে তিনি তিনি শিবির করতেন বা তিনি জামাতকে ভালোবাসেন, সে ব্যক্তি এখন কি হবে জামাত সম্পর্কে কুরুচিপূর্ণ মন্তব্য পেশ করেন। তাহলে একই মুখে মুখে দুই কথা বলাকে কি বলা হয় বলেন তো? মুনাফিক বলা হয়। তাদের।